কাকা, এই জাতটার নাম কি?
রঙ্গিলা-৭।
কেমন লাগছে আপনার?
আমার তো খুবই ভালো লাগছে। বলল যে এ গাছ তো হবে না, এ খালি খালি কি করতে লাগাইছো। পরে যে এখন কিছুদিন আগেও বললো যে কিছুই পেঁয়াজ হবেন না। এখন তো আমি দেখতেছি যে পেঁয়াজ প্রায় ৫ মণ বরাদ্দ হবেন না। আমার যেমন হয়েছে তাতে ৫ মণ কোনো অংশে কম পড়বেন না। তাহলে এক একটা পেঁয়াজ ২০০ গ্রাম, ১৫০ গ্রাম।
আচ্ছা, এই বীজটা যেখান থেকে নেওয়া হয়েছিল সেটা হচ্ছে আমাদের সৌরভ ভাই। সৌরভ ভাই, আপনি ফিল্ডে আসার পর কেমন লাগতেছে দেখে, আপনার কেমন মনে হচ্ছে?
আসলে কৃষকের যে অনুভূতি, আমারও সেই একই অনুভূতি। মানুষ প্রথমে বিভিন্ন রকম মন্তব্য করে, কিন্তু প্র্যাকটিক্যালি আজকে এসে যা দেখলাম তাতে শতাংশে প্রায় ৫ মণ করে হবে।
এ পাড়া দেওয়ার জায়গা নেই।
পরবর্তীতে চলবে এই যাত্রা, ইনশাল্লাহ চলবে। ধন্যবাদ।